বাবা আমি চলে যেতেছি ভাই, তুই ঠিক মতন থাকিস, আব্বার দিকে খেয়াল রাখিস, তুই কিছু বুঝছো?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, তুমি চিন্তা করো না ভাই, তুমি বিদেশে গিয়ে আর ঠিক মতো চলাফেরা করো।
হ্যাঁ হ্যাঁ আব্বা।
বাবা বাবারে বাবারে, ঠিক মতো খাওয়া দাওয়া করো,
আর ভাই কাইন্দো না ভাই, কান্দা আমারও খারাপ লাগে ভাই, তুমি কাইন্দো না, বিদেশে গিয়ে তোমার খেয়াল রাখো, আমার দিকে একটু তাকাইও ভাই, খেলে বাপের দিকে একটু খেয়াল রাখো, ফোন দিও,
ঠিক মতো খাওয়া দাওয়া করো।
আব্বা তোর বাসে যাও, আমি যাইতে পারবো, সমস্যা নাই, যাও।
যোগাযোগ রাখো। আচ্ছা ভাই, আমি আগাই দেবো ভাই।
আচ্ছা বাবারে, যা আগাই দিয়ে যাও।
আচ্ছা আব্বা আপনি যান বাসায়, আমি একটু বাইরের সামনে আগাই দেখি, একলা একলা না খুব খারাপ লাগবে।
আচ্ছা ঠিক আছে, আগাই দিয়ে ওগা।
আচ্ছা
বাবা তুই যা, ঠিক মতো খাওয়া দাওয়া করিস বাবা, ঠিক মতন চলিস।
আচ্ছা যান তাহলে,
বিদেশের বাড়ি চিন্তা ভাবনা করে কাক দিও।
যাই বাইরে একটু আগাই দেই
আরে পোলার যেন সহি সালামত মতন যেন পৌঁছে যায়।
ভাই।
আমি যাই গা, তুই আব্বার দিকে একটু খেয়াল রাখিস ভাই।
আচ্ছা ভাই যাও, তুমি ভাই চিন্তা করো না ভাই, আমি তোমার ছোট ভাই না ভাই, যাও।
হ্যাঁ ভাই, যা ভাই, তুই আব্বার দিকে খেয়াল রাখিস।
আচ্ছা ভাই যাও।
এখন আইতাছে না শালার, আজকে আসুক, পরে একটা শিক্ষা দিতেই হইব।
বাপ কাম সারছে, এসব দেরি হয়েছে গা, চেইতা মানে ফায়ার হয়েছে গা। আজ্ঞা যাই কি অবস্থা দেখি।
এই নি তোমার আমার সময় হইছে।
কি হয়েছে, তুমি রাগ করতেছো কি লেগা? একটা কাজে আটকে গেছি গা। আমার বড় ভাই আজকে বিদেশ গেছে, এলে একটু দেরি হয়েছে।
তোমার ভাইয়া বিদেশ গেছে, তুমি আগে বলবা না?
আমার কর সুযোগ পাইছে আমি কও ভাই, হঠাৎ করে বিদেশে ভিসা আয় পড়ছে, এলে তাড়াতাড়ি গেছে গা। যাক ভালো হয়েছে, আমার ভাই বিদেশ থেকে টাকা পাঠাইবো, এক ধারা দুজনে মিলে ঘুরমু আর খামু, ঘুরমু আর খামু।
হ্যাঁ, নিজের ভাই বিদেশ গেছে তো আর নিজের কোনো চিন্তা নাই। হ্যাঁ বাতাই মা কোনো কাজ কাম করে না, নিজের চিন্তা নিজে করো।
আচ্ছা হয়েছে তো, বুঝতে পারছো জিনিসটা। চলো একটু সামনে কথা বলি, একটু হাঁটি, অনেকদিন পর আইছি, সময় পাই না।
চলো।
আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম। কই গেছিলা মা তুমি?
আব্বু বান্ধবীর বাসায় একটু ঘুরতে গেছিলাম।
তুমি এখন একটু বড় হইছ, বুঝার চেষ্টা করো, যেখানে সেখানে দৌড়াদৌড়ি করবো না, বুঝছো? দেশের পরিস্থিতি ভালো না, বুঝতে পারছো তো?
জি আব্বু। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম। মেয়েটা তো বড় হয়ে গেছে, বিয়া শাদী দিতে হবে। আচ্ছা দেখি ভালো একটু পাত্র সন্ধান পাওয়া যায় কিনা, দেখি কি করা যায়। আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম খোকন ভাই, অনেকদিন পরে দেখা হইলো, কই গেছিলেন, কইতে আইলেন?
ভাই একটু হাঁটতে বেরোইছিলাম ওইদিকে, জানেন তো আমার অসুস্থ শরীর, ডায়াবেটিসের শরীর হলে কি হয় বুঝেন না।
ও ভাই, আমারও তো ভাই একই অবস্থা, বয়স তো ভাই কম হয় নাই, 70-75 তো হয়ে গেছে বয়স। এখন এই বয়সে যে আল্লাহ তাল্লাহ এতটুকু সই সালামতে রাখছে, এই আল্লাহর কাছে হাজার শুক্র।
ভাই আপনার ছেলে বিদেশে গেছিল, কি অবস্থা? অনেকদিন তো হয়ে গেল, টাকা পয়সা ঠিকঠাক মতো পাঠায়?
হ ভাই, বলা তো পাঠাইছি বিদেশ, তবে যাই হোক কিন্তু তেমন একটা মনে হয় সুবিধা করতে পারে না, টাকা পয়সা পাঠায় কম।
বাড়ি ঘরের বলে কাজ কাম ধরছেন, কয়তলা বিল্ডিং করবেন?
ভাই কয় তালা ভাই, কিন্তু ফাউন্ডেশন তো দিচ্ছি 9 তালা, কিন্তু এখন একতলা মাটির নিচেই তো আমার কোমর ভেঙে গেছে গা। এই মাটির নিচে যে উঠ মুখে এমনি এই টেনশনেই তো আমার রাইতে ঘুম হয় না ভাই। যে পোলাটা তো খালি পাড়ায় পাড়াই করে পাঠাইতেছে, যেটা পাঠায় একটা কলম হয় না। তো কোন আলা অবস্থা, কোন পজিশনে আছে?
হ ভাই আছেন তো, বিদেশ থেকে টাকা পাঠাইবো ভাই, আস্তে আস্তে বিল্ডিং করবেন, মৌজা আছেন তো সমস্যা নাই। কিন্তু আমার ভাই একটা সমস্যা, আমার মেয়েটা নিয়ে তো আমার ঝামেলা পড়ছে।
আরে ভাই ঝামেলা, ঝামেলার কথা কোন আমারে ভাই, বড় পোলাটারে বিদেশ পাঠাইলাম, ছোট পোলাটা আমারে জ্বালাইতে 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 আংরা বানায় আলাইছে ভাই। আর নাইলে আমার বিল্ডিং এর কাম এতদিন অর্ধেক হয়ে পড়তো, খালি হারে 5,000 টাকা দাও, 10,000 টাকা দাও, কি করে এটা ভাই। আমার এই যে ছোট পোলাটা লয়ে আমি অনেক বেজালের মধ্যে আছি।
ভাই পোলার একটা বিয়া শাদী করাইয়া দেন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবো, বুঝছেন?
আরে ভাই আপনি তো কইছেন সহজে, আমি বড় পোলাটা তো ছোট পোলার আমি বিয়া করাই কেমনে কর।
আচ্ছা চৌধুরী ভাই আপনিও যান, আমিও যাই, আমি আমার মেয়ে নিয়ে অনেক ঝামেলায় আছি, দেখেন কি করা যায়, আমিও দেখি।
ও ভাই ঠিক আছে ভাই, যাই, পরে আবার দেখা হবে রে।
ও আমার খবর নাই, এটা হলো কথা, ফোনটাও ধরতাছে না, আর ভাল লাগতাছে না। এই যে গেল দেখো, তোমার আসার এখন সময় হইলো,
আর বললো না,
কখন থেকে বসে রয়েছি।
আমার আর লুকা লুকা প্রেম করতে ভালো লাগতেছে না। এলা তুমি যদি তোমার বাপ মায়ের কয়ে আমার বিয়া করতে পারো তাহলে করো, আমার আব্বার কাছে মিথ্যা কথা কই আর মানে বের হইতে মন চাইতেছে না,
শোনো, আর কিছুদিন অপেক্ষা করো, বড় ভাই কিছুদিন বিদেশ গেছে, টাকা টাকা পাঠাইতেছে, বাড়িঘর ঠিক করতেছে, একটু অপেক্ষা করো, তারপর এমনি বলবো। বুঝো না তুমি বড় ভাই থেকে আমি কিভাবে বিয়া করি।
আমার আর সহ্য হইতাছে না।
আর কিছুটা দিন অপেক্ষা করো প্লিজ, রাগ করো না, যাও প্লিজ, রাগ করো না।
এরকম কথা তো বারবারই বলো।
আরে তুমি বোঝার চেষ্টা করবো না একটু আমার দিকে তাকায়া। আচ্ছা ঠিক আছে, আমি যেমনি পারি আবার আমি কিছুদিনের ভিতরে বলতাছি, ঠিক আছে?
তোমার দিকে কি তাকাবো, আমার দিকে একটু তাকায় দেখো।
দেখি
দেখছো এলা আমি গেলাম, তুমি তো খালি দেখার লেগেই দেখো।
আর কত কষ্ট করে বসে রাখলাম, গেল গা। কত প্রেম করে কষ্ট করে ভালোবাসি, এত টাকা খরচ কইরা মায়া মানুষ পালা আর হাতি পালা এক সমান কথা। যাক কি করার, যাই পরে দেখা করুন না।
না তোমার তো খুঁজছি আমি
আমার খুঁজবি কে তুই?
বাসা খুঁজলাম, ওই যে মামা বিদেশ থেকে টেয়া পাঠাইছে, টেয়া দাও কিছু।
তোর মামা টাকা পাঠাইলে কি তোরে দিতেইব নাকি? তোর মা কেমন আছে?
ভালোই আছে। মামা টেয়া পাঠাইছে দেবা না কিনলে গিয়া আমার টেয়া দিতে হইব।
এ শালা, টেহার দিকে লোভ করো, পোলাটা কি জন্ম আমি দিছি না তুই দিছ? তুই শালা,
তুমি দেছো
তাইলে তুই টেহা চাস কে?
তা বুড়িটা তো ভালোই বানাই তো খাইয়ে লইয়া, আমার টেহা দাও না কিছু না, বাড়ি ভালোই তো বানাইলে।
বউয়াই না বিয়া কইরা ভাত খাওয়াইয়া ওলা জন্ম দিয়া বিদেশ পাঠাইয়া এরপরে বুড়িটা বানাই ওইরকম।
তা আমার টেয়া লাগে না, আমার টেয়া তো লাগবো না, টেয়া দিতে হইব না, টেয়া দিতে হইব, টেয়া দিতে হইব।
যা দিতাম না তোরে টেহা।
গ্রামটা এখনো রাস্তাঘাট ঠিক হয় নাই গা, এত দূরে হাইতে হাইতে এত কষ্ট হইতেছে, সব দেশ ডেভেলপ হয়ে গেছে গা, আমগো গ্রামের এখনো কোনো খবর নাই। একটা ভ্যান গাড়ি, একটা কোনো গাড়ি ঢুকে না গা, আর এখান থেকে কোনো গাড়ির রাস্তা নাই গা, কি একটা অবস্থা। এত দূর থেকে কি হাইটটা আসা যায়? কেউ এয়ারপোর্টও গেল না, রাস্তায় কেউ আগাইতে গেল না, এত কষ্ট হইতাছে ব্যাগ বুক নিয়ে হাঁটতে। এই তো এটা তো আঙ্গ বাড়ির মতনই দেখা যায়। আব্বারে টাকা দিছিলাম, বাড়ি করছে এটা না। ও আচ্ছা যাই দেখি গা, কেউই আইলো না। আব্বা কই যাবো আসা, আসসালামু আলাইকুম আব্বা,
ওয়ালাইকুম আসসালাম বাবা,
কেমন আছো আব্বা?
তুমি হঠাৎ করে আয়া পড়লা?
হঠাৎ কোথায়? কালকে রাত্রে ফোন দিলাম না, তোমরা কি ফোনে কিছুই শোনো নাই? যে বললাম যে আমার ছুটি হয়ে গেছে, আমি চলে আসতেছি।
ও আমি ভাবছি কি যে আরো কদিন পরে আইবা। যাক আইসো ভালো হইছে,
না না না, তোমরা একজনও গেলা না আনতে আমার এয়ারপোর্ট, এত কষ্ট হয়েছে যাইতে।
যাক কখন আইসো তো আল্লাহর রহমতে।
আসছি তো আব্বা, যাক আপনি ভালো আছেন নি?
হ্যাঁ শরীর রাতে এই বালা এই মন্দ
বয়স হয়ে গেলে যা হয় আর কি। শাকিল গো, শাকিল রে দেখি না,
আর কয় না। তোমার ওই ভাইটা কথা শুনতো তাহলে তো কাম হইতো। ওই যে তুমি গেছিলা, পরবর্তীতে ওরও বাড়াই দিতাম, আবার একজন আইতা আবার একজন যাইতা, আজকে বাড়ি ঘরটা ছয়তলা নয়তলা হয়ে যেত।
আর একটা কাম কাজ এই পর্যন্ত কোনো কাম কাজ করে নাই।
না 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 কথাই শোনে না।
আচ্ছা যাক আব্বা, এই টেনশন নাই, আমি তো বিদেশ থেকে কাম কাজ করে টাকা কামাই নিয়ে আসছি। আব্বা আমার অনেক ই লাগতেছে, আপনি হ্যাঁ আচ্ছা আব্বা, আমি একটু ফ্রেশ হয়ে আসি গা।
তুমি ফ্রেশ হও যে, তুমি ফ্রেশ হও যে।
হ্যাঁ
পোলার একদিন পরে আইসে, আরব দেশে তো গরুর মাংসের খুব ক্রাইসিস, কি খাইছে না না খাইছে পোলাটা। আইসে যাই দি গরু গোসলে এই আমার পোলাটার লেগা।
আচ্ছা শুনো, আমরা যে বিয়া শাদী করলাম কেউ না জানাইয়া, হ্যাঁ তোমার বাপ মায়েরা কিছু কইবো না?
আর তুমি টেনশন করো না তো, বাপে মানু না মানু ভালো কইব, আমি বাপের ছোট পোলা খুব আদর করে, তুমি টেনশন করো না, চলো আগে যাই দেখি আয়ো দেখবো না আমি।
আমার বাপেরও তো আমি না জানিয়ে বিয়া শাদী করে ফেলাইলাম।
আর তোমার বাপে সমস্যা নাই কি, এটা আমার বাপে যদি মানে তোমার বাপেও মানবে, যাইবে।
আচ্ছা ঠিক আছে, পরেরটা পরে দেখে মনে চলো।
আচ্ছা ওই যে আব্বা আছে আগে যাই। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। এটা কে?
এই সালাম করো, সালাম করো।
এই এটা কে? কে এটা?
আব্বা আমি তো একটা কাম ভুল করে লাইছি, আমি তো বিয়ে করে ফেলাইছি।
কি তোমার বড় ভাই আমার তো বিয়া করে নাই, তুমি বিয়া করে আলাইছ? তোমার বড় ভাই এই মাত্র বিদেশ থেকে আইলো,
কি আব্বা, বড় ভাই বিদেশ থেকে পড়ছে আব্বা, ভালো হয়েছে। কই আব্বা কই?
তোমরা বিয়া করে আইছো? হ্যাঁ এই বিয়া আমি মানি না, তোমরা আমার বাড়িতে বাইরে যাও। আর যদি বাড়িতে আয়ো আজকে আয়ো দেখি তোমার বাইরে লই আমি তোমার ঠ্যাং ভাঙ্গালাম। আয়ো মানি না বিয়া।
কিসে কিসে
দেখা না করছে কি তোমার ছোটটা বিয়া করে বলে আইছে?
আব্বা? পোলা ফাইন মানুষ শাকিল। আরে ভাই আমি বাড়িতে এলাম, তোর এখনো দেহি নাই গা, আর তুই বিয়া কইরা বউ লই আইছস। ভাই আব্বা থাক, ছোট মানুষ ভুল কইরা ফালাইছে।
না আমি মানি না এটা, আমি মানি না।
না থাক থাক থাক, না থাক থাক আব্বা
তুমি কি করবা তুমি সমাধা করো, আমি জানি না। তুমি আমার বড় বলা এটা কেমনে সমাধা করবা করো, আমারে এটা কইও না, আমারে কইও না।
থাক, এটা থাক, ছোট মানুষ একটা ভুল করছে আব্বা, থাক, আমার দিকে চায় মাফ কইরা দেন আব্বা, থাক।
আয় ভাই আয় আয়, মাইনা লন, আর ভুল করে ফলাইছে আব্বা।
ভাই তুমি একটু বুঝাও ভাই,
চলো চলো,
আমি ভুল করছি বাবা।
মানে ছোট ভাই বউ বিয়া কইরা লাইছে, আব্বা রাগ হইছে কিছু হইব না কেন? বউ বউ তোমরা বহ, তুই কিছু বুঝছো?
আচ্ছা ভাই বল তুমি,
হ্যাঁ মানে
আব্বা যে রাগ হয়েছে ভাই তুমি কিছু বুঝাই।
আচ্ছা বিয়া তো করলি, তোমার আব্বার নাম কি? খোকন। কোন খোকন এটা?
আরে ভাই চিনলো না, ওই যে উত্তরপাড়া খোকন।
ও উত্তরপাড়া খোকন, ওই যে আমরা খোকন আঙ্কেল খোকন আঙ্কেল করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আব্বা লাগে পরিচয় আছে।
ও যাক ভালো হয়েছে, বিয়া শাদি করছস, আমি তো আর কিছু আনি নাই তোর বোর লিগা।
আচ্ছা ভাই আমি কি আনছো বিদেশ থেকে ভাই? কিছু আনছো ভাই আমার লেগে?
তোর লিগা তো একটা ফোন আনছিলাম, আর তোর বোর লিগা তো আর কিছু আনি নাই গা।
আরে ফোন আনছো, আর কিছু আনো না
আর কি আনবো, আর যা লাগে দিমু না কিছু বুঝছো। তোর বোর লিগা তো কিছু আনি নাই। আচ্ছা বিকালে মার্কেটে যাইয়া তোর বোর লিগা আমি কিছু কিনা দেবো, চিন্তা করিস না। তোরা বল তুই কিছু বুঝছস? আব্বা
ভাই? বিদেশ থেকে টাকা পয়সা অনেক হয়েছে, তুমি বিকালে যাইবো না বাইরে পড়ায়া আমার দুই কানের দুল স্বর্ণ গয়না হাতে
আচ্ছা শোনো, তোমার বাইরে একটা বাইকের কথা কইবা, ঠিক আছে?
আরে বাইক দিয়ে কি করবো আমরা?
আরে বাইক দিয়ে কি করবা মানে, বাইক দিয়ে ওখানে ওখানে ঘুরতে পারবো আমরা, বুঝো নাই?
শোনো বাইক চেক আর টাকা পয়সা আছে, আমি ব্যবসা বাণিজ্য করবো।
এই দূর ব্যবসা, তুমি আগে বাইক চাইবা,
আরে বাবা কথার ভিতর পরে।
আগে বাইক চাইবা, বাইক।
আচ্ছা ঠিক আছে, যাও, তোমার কথাই ঠিক আছে, যাও।
ঠিক আছে।
আগে আমার তোমার মার্কেটিং করুক, তারপর দেখবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো যাই।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বিয়ে নাকি?
হ্যাঁ বসে যাই, বসমু
আর কেমন থাকমো, পোলাটারে দিয়ে তো ধরাই দিছেন মাইয়াটা, আর ওখানে কিছু করার নাই। না আপনি কেমন আছেন সেটা কোন?
ইনশাল্লাহ, আমি তো ভালাই থাকবো।
তা আমিও ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছি, শরীর হাত পা ভালো আছে তো?
হ্যাঁ সব ভালো আছে।
ভালো রে ভালো। আমার মেয়েটা কই?
আর আপনার মায়া পোলা এরা তো মৌজই আছে, এরা খালি টাকা ভাঙার তালে আছে। টাকার মেশিন লইছেন?
টাকা টাকা এটা কোনো ব্যাপার হইলো?
মেশিন দা বানাইতে হইব টাকা।
ওটা কোনো ব্যাপার না।
কাট।
এ বিয়াই, আমার মেয়েটা গেছে কই?
আপনার মায়া আর আমার পোলা কি এর বেলা একটা মরার সাইকেল কিনা দিছে আপনার বড়পুত্রা, এই মরার সাইকেল ঘুরতে গেছে।
আরে ঘুরতে গেছে ভালো কথা, আর একটা জামারে ব্যবসা ধরা দেন নাকে, পুত্রা কই?
টিটো তোমার তাও এসে দেখা যায় কি কয়।
সালাম আলাইকুম। হ্যালো, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো?
এই যে আল্লাহর রহমতে ভালোই আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি। ইয়া করো না কে, ওই জামার একটা ব্যবসা বাণিজ্য ধরায় দাও।
তাহলে আপনি তো আইলেন হবাই, ছোট ভাই রে, ছোট ভাইয়ের বউরে বাইক কিনা দিলাম, তারপর মার্কেট মার্কেট কইরা দিলাম। যাই হোক, ছোট ভাইয়ের একটা ব্যবসা বাণিজ্য ধরাইয়া দি মনে কি কিছু বুঝছেন আপনি, এটা লিগা চিন্তা করেন না।
আপনার 2-3 মাস ধরে বিয়া হয়েছে, ঘুরতেছে জামাইটা, আপনার একটু ব্যবসা বাণিজ্য ধরাইয়া দেন, ভালো একটা ব্যবসা বাণিজ্য। মানুষ তো আমারে কয় যে খোকন মিয়া তার মেয়েটা কোন জায়গায় বিয়া দিছে, টাকা পয়সা যদি না থাকে 2-4-10 লাখ টাকা আমারে কন, আমি দিয়া দিই, এটা কোনো ব্যাপার হইলো? হ্যাঁ, টাকা না থাকলে বলবেন, টাকার কোনো ফ্যাক্টর না, কোনো ব্যাপার না, 2-4-10 লাখ টাকা কোনো ব্যাপারই না। এটা আপনার জামাইয়ের একটা ব্যবসা ধরাইয়া দেন। এভাবে ঘোরাঘুরি করলে মানুষ তো খারাপ বলে। আগে জানলে তো আমি এখানে মাইয়া বিয়া দিতাম না।
ও টিটু বাবা, আরে কি করবি, শাকিলের যে কোনো একটা ব্যবসা পাতি একটা ধরাই দে, আর নাহলে তো মনে কর এইভাবে যদি বউরে লয়ে যদি বাইক দিয়ে ঘোরাফেরা করে, তোর তাওরও মান ইজ্জত যায়, আমারও মান ইজ্জত যায়। তো ওই তোর লাইন গার্ড বুঝে না, খালি ঘোরাঘুরিটা বুঝে।
কেমনে কই, যত টেহা লই আইছি সবই তো অগো পিছে ডাইলা দিছি, এখন হাতে তো আর টেহা পয়সা নাই। হেরা তো হনে মনে করছে আমি বিদেশ যাই কোটি কোটি টাকা কামাই লই আইছি। হ্যাঁ আব্বা, আমি দেখি কি করা যায় আব্বা, আপনারা চিন্তা করেন না আব্বা। আচ্ছা আমি আব্বা উঠি, আমি দেখি কি করা যায়।
হ্যাঁ বাবা, যা করো একটু তাড়াতাড়ি করো, মানে এইভাবে বেকার করলে তো মা মুখ দেখাই পারতাম না বাজারে বন্দরে।
হ্যাঁ হ্যাঁ, আপনি পোলার আগে ব্যবসা বাণিজ্য ধরাই দেন, কারণ এই আপনার এই এমন একটা জিনিস কিনা দিচ্ছেন, মরার সাইকেল না কি সাইকেল গো, এটা লইয়া রাস্তা রাস্তা ঘুরবো, অ্যাক্সিডেন্ট করে মারা যাইব, বুঝছেন? একটা ব্যবসা বাণিজ্য ধরান, নাহলে আমার কাছে কন ও লক্ষ টাকা লাগবো, কোনো ব্যাপার হইলো আমি যাই গা।
এই মিয়া, আপনার টাকা পয়সা আপনার কাছে কি আমি ছোট মনে কি?
হ্যাঁ না, পোলা ব্যবসা ধরবো এদিনকে আমরা ভাত খাবো, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
গেলাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা দেখি বড় পোলাটা কইয়া।
করি বাপে কয় ছোট ভাইরে ব্যবসা বাণিজ্য ধরাই, একটা ব্যবসা করতে গেলে 10 লাখ টাকা লাগবে, আমার তখন টাকা নাই 1 লাখ টাকা। আইসি পরে বাইক কিনা দিলাম, ওই ছোট ভাইয়ের গলার চেন, বাড়ি ঘর করলো, দুনিয়ার টাকা এত এত টাকা পাঠাইলাম, এখন একটা টাকা নাই গা। হ্যাঁ ওখানে আবার আমারে ধরছে, আমি এটি কই পামু? এত কষ্ট কইরা বিদেশ থেকে টাকা কামাইলাম, প্রবাসীর মানুষ হইয়া এত কষ্ট কইরা প্রবাসী যে টাকা কামাইতে কত কষ্ট, হেরা তো এটি বুঝে না। হেনে বইয়া এই রইদে পইরা ভিজা কত কষ্ট কইরা উঠ রাইখা আমি টাকা কামায় নিয়ে আইলাম, সেই টাকা দিয়ে আর এখানে ফুর্তি করে আরাম করে। আমার টাকার কোনো মূল্য নাই। এখন হেরা কইতাছে।
মামা না ওই সবাই মামা আসসালামু আলাইকুম।
এটা রেজাউল।
হ্যাঁ মামা।
কেমন আছো?
মামা ভালো আছি মামা।
তোর মা কেমন আছে?
মামা ভালো আছে ভাই।
তুই যে হেই যে গেলি আর তো আইলি না। বয় না বল আয়। মানে কি খবর?
মামা কিছু টাকা লাগবো, মাই বাড়াইলো, ব্যবসা বাণিজ্য করবো।
ব্যবসা বাণিজ্য করবি?
হ্যাঁ মামা।
কি ব্যবসা করবি?
ওই একটা চার দোকান দিব।
চার দোকান?
হ্যাঁ মামা, চার দোকান।
আচ্ছা মামা, আমি পরে আলাপ করবো তোর মার লগে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা তুই যা বাসায় যা, খাওয়া দাওয়া কর গা।
আচ্ছা মামা, ভাত খেয়ে গেলে? হ্যাঁ, খিদে লাগছে, খিদে লাগছে।
ঘরে যা, খাওয়া দাওয়া কর গা।
ঠিক আছে।
হায় রে টেহা রে, এত এত টেহা আনলাম, সব তো নিজের হাতে একটা টেহা নাই, কি কইতাম। টেহা রে, যাই দেখি।
ভাইয়া, ও ভাইজান।
হ্যাঁ কে?
ঘুমাইছেন?
ও আইসো, বসো বসো বসো।
ঘুমাইছেন?
না একটু শুইছিলাম তো, চোখটা লাগে আসছিল। কি হয়েছে বলো?
ঘুমাইছেন? আপনি ভাইরে একটা ব্যবসা বাণিজ্য ধরায় দেন।
আমিও তো চিন্তা করতেছি যে ব্যবসা বাণিজ্য দেখি কি করা যায়।
আপনি দেখি দেখি করে তো এক মাস কাটায় দিলেন। আপনি না পারলে বলেন আমি আমার বাপের বাড়িতে নিয়ে আসি, সেটাও বলতেছেন না, খালি বলতেছেন খালি দেখি দেখি দেখি।
আচ্ছা ঠিক আছে, এখন তোমরা যখন বলতেছো আমি আজকে বিকালে আলাপ সালাপ করি আব্বারে নিয়ে বৈশা, তারপর কথাবার্তা বলবো। মানে কি ব্যবসা বাণিজ্য করবো, মানে কত টাকা হইলে ব্যবসা বাণিজ্য করতে পারবো?
2, 4, 10 লাখ টাকা তো অবশ্যই লাগবে ব্যবসা করতে, কুকারিসের ব্যবসা করবো।
কুকারিসের ব্যবসা করবো 2, 4, 10 লাখ টাকা। এখন তো আমার হাতে টাকা পয়সা নাই।
হ্যাঁ আপনি এখন এরকম এই কথা বলতেছেন না, সুর একটা উড়াইছেন না। বিদেশ থেকে কি করছেন আপনি এতদিন? আপনি না পারলে কয়ে দেন আমি আমার জামাই নিয়ে বাপের বাড়ি যাই।
দেখো দেখো বোন, তুমি রাগ করো না, আমি তো এই যে দেখছো আইসা তো দুনিয়ার টাকা খরচ করছি, বাড়ি করছি, অমুক করছি সমুক করছি, তারপর তোমার জামাইরে হুন্ডা কিনা দিছি।
হয়েছে, হাত ছাড়েন। আপনি কয় টাকা খরচ করছেন আমাদের পিছনে? হ্যাঁ, হুন্ডা দিছেন কয় টাকা? হ্যাঁ, আপনার বাইরে নিয়ে আমি যাবই গা আমার বাপের বাড়ি।
শোনো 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 শোনো, আরে আমি এখন ওদের কিভাবে বুঝামু যে আমার হাতে একটা টাকা নাই, সব টাকা আমি ওদের পিছে খরচ করে ফেলাইছি। আল্লাহ তুমি দেখো আমি যে ওদের জন্য এত কিছু করলাম, এখন আমার কোনো মূল্যই নাই। বুঝামু যে আমার হাতে কোনো টাকা পয়সা নাই।
ভাই, হ্যাঁ ভাই, তুমি কি কইছো আমার বউরে?
কিসে ভাই?
তুমি বলে টাকা পয়সা দিতে পারবে না।
ভাই রে তুই বল, তুই তো আমার ভাই, তুই তো বুঝবি ভাই, আমার হাতে ভাই একটা টাকা নাই, সব টাকা খরচ হয়ে গেছে ভাই।
আচ্ছা কি বুঝবো আমি?
ভাই আমি একদম নিঃস্ব, আমার হাতে কোনো টাকা পয়সা নাই। আমি এখন
কি খরচ করছো তুমি? আমার একটা বাইকই তো কিনে দিছো, আর তো কিছু দাও নাই কা?
বাইরে তোরে বাইক কিনা দিছি, তোর বউরে গয়নাগাটি কিনা দিছি, যে বাড়ির কাজ করছে, বাড়িতে 2, 4, 10 লাখ টাকা গেছে ভাই।
এটা তোমার দায়িত্ব বড় ভাই হিসাবে, আর আমি কি কইতাম কও?
ভাই আমার হাতে এখন আর টাকা পয়সা নাই ভাই, আমি এখন তোরে কিভাবে ব্যবসা বাণিজ্য ধরে দেবো
কি কও, তোমার কাছে টাকা পয়সা নাই, তা তুমি কি রাইছো খালি হাতে?
ভাই? আমার কি একটু দুজন দেখতে বা আমি যে এত কষ্ট করে আসছি, তোকে একটু মায়া দয়া নাই আমার জন্য?
ভাই তুমি আর কথা কইও ভাই, ওই যে বাইরে আছে খাইছো, খাওয়া দাওয়া করছো, টাকা পয়সা আমি বিদেশ ভাই চলে যাবো। আমার টাকা পয়সা নাই, আমি কি করবো? তোমার আশা আমরা বয়ে রয়েছি, ব্যবসা বাণিজ্য করবো।
এখন ভাই তোরা আমার লোক এটা করতে পারলি ভাই?
আর তোমার লোক কয়ে লাভ না, বাঁচালি তুমি খারাপ, তোমার লোক কোনো কথা নেই।
আল্লাহ, তুমি দেখো আল্লাহ, এত কষ্ট করে বিদেশ থেকে টাকা কামাই না আসছি, আমি কারো কথাই আমি মূল্য পাই না। আমারে বলে আরো নাকি আবার বিদেশ চলে গেল। আমি বিদেশে চলে যাব, আমি আর এই বাংলাদেশে থাকবো না।
রে বাবা কই যাস?
আব্বা যাইতাছি আমার বিদেশ যাইতাছি।
বলি তুই বিদেশ যাস, তোর বাইরের ব্যবসাবাদের কি ব্যবস্থা করে হয়ে গেলি না?
আব্বা হঠাৎ করে আমার বিদেশ থেকে ফোন আইছে, মালিক ফোন দিছে, আমার ইমার্জেন্সি যাইতে হবে, আমি যাইয়া পরে টাকা পয়সা পাঠায় ম্যানেজ করবো নি যেমন। আব্বা আমি ওখানে যাই আব্বা।
যাইটাই বুঝি না, যা টাকা পয়সা পাঠাই দিবা, তোমার বাইরে ব্যবসা বাণিজ্যের কেমনে ধরাই দিবা এটা আমি জানি না। যে 2 দিনের ভিতরে টাকা পাঠাই দিবা করলে আমি এটার বান্দরটার জ্বালায় আমি বাঁচতাছি না, ওরা হত্যা জ্বালায় বাঁচি না, আবার বই না লিখছে।
আব্বা ঠিক আছে, ঠিক আছে আব্বা, আমি দেখি কি করা যায় আব্বা।
হ্যাঁ এদিকে লক্ষ্য করো, টাকা পয়সা পাঠাইও।
আল্লাহ তুমি দেখলা আমগো প্রবাসীর জীবন, এই দেশেও মূল্য নাই, বিদেশেও মূল্য নাই, আমরা কিভাবে প্রবাসে কাটাই? বাপ মাও মূল্য বুঝে না, ছোট ভাই বেড়াদেরও মূল্য বুঝে না। আল্লাহ তুমি ছাড়া আর আমার কেউ নাই আল্লাহ, তুমি দেখো আল্লাহ, আমি তোমারে সইপা দিয়া চলে গেলাম।
1, 2, 3, 4.